তারকাদের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে জুয়ার সাইটগুলো ফুলে ফেঁপে উঠেছে, কিন্তু ধর্মীয় সামাজিক কারণ এবং বাংলাদেশের আইন জুয়া বিরোধী হওয়ায় তেমন তৎপরতা দেখা যায় না। তারপরেও দেশের বেশ কয়েকজন সেলিব্রিটির নাম জড়িয়েছে এসব জুয়ার সাইটে। পরিচিত মুখগুলোর মধ্যে প্রথমেই আসে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের নাম, এরপরেই রয়েছেন অভিনেত্রী অপু বিশ্বাস। এবার একটি জুয়া কোম্পানির সাথে যুক্ত হয়েছেন আরেক চিত্রনায়িকা শবনম বুবলী। আর এসব নিয়ে রীতিমতো ক্ষুব্ধ সাধারণ মানুষ।
মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের একজন নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তোমরা সবাই কি রেডি আছো?
সম্প্রতি একটি অনলাইন জুয়া কোম্পানির প্রচারণামূলক ভিডিও নিজের Facebook পেজে শেয়ার করেছেন বুবলী, যেখানে তাকে বলতে শোনা যায়, আমি বুবলী, তোমরা সবাই কি তৈরি আছো অনলাইন স্পোর্টস এবং ক্রিকেট অভিজ্ঞতাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য? শুধুমাত্র একটি আঙ্গুলের ছোঁয়ায় সুযোগ হাতছাড়া করো না, জেতার আনন্দ উপভোগ করো নিরাপত্তার স্বার্থে, যেখানে খেলা শুধু জেতার জন্য। জুয়ার বিজ্ঞাপনের প্রচারণায় এর আগে পরিমণি, নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, মাহিয়া মাহির মতো তারকাদের দেখা গেছে। এবার তাদের দলেই নাম লেখালেন বুবলী। প্রথমবারের মতো কোনো জুয়া কোম্পানির শুভেচ্ছা দূত হয়েছেন তিনি, যে কারণে ভক্তদের সমালোচনাও শুনতে হচ্ছে এই নায়িকাকে। কেউ আক্ষেপ প্রকাশ করে লিখেছেন, টাকার জন্য শেষমেশ বুবলিও অসৎ কর্মকাণ্ডের প্রচারণা করল। আবার কেউ কেউ বলছেন, নিজ ভক্তদেরও জুয়াতে উৎসাহিত করলেন অভিনেত্রী। বাংলাদেশের সংবিধান ও আইনে জুয়া খেলা নিষিদ্ধ। জুয়ার কোনো বিজ্ঞাপন কিংবা প্রচারণায় জড়িত থাকাও এক ধরনের অপরাধ। তবুও বুবলী কিভাবে প্রকাশ্যে জুয়া কোম্পানির ওয়েবসাইটের প্রচারণা চালাচ্ছেন, বিষয়টি জানতে তাকে ফোন দেওয়া হলেও অভিনেত্রীর কোনো সাড়া পাওয়া যায়নি। তবে জানা গেছে তিনি বর্তমানে একটি সিনেমার শুটিংয়ে ব্যস্ত রয়েছেন কক্সবাজারে। ব্যক্তিজীবনে নানা কারণে আলোচিত বুবলী, কখনো বিয়ে, কখনো বিচ্ছেদ, আবার গোপন সম্পর্ক নিয়েও আলোচনায় এসেছেন তিনি। এত সমালোচনার মাঝেও এই নায়িকা জানালেন তিনি একটি নিষিদ্ধ অনলাইন জুয়া কোম্পানির শুভেচ্ছাদূত হয়েছেন। Yasin Ali, Sonali News, Dhaka.